ICSE দশম শ্রেণীর পরীক্ষায় নজর কাড়া সাফল্য মাথাভাঙা নয় নম্বর ওয়ার্ডের রামিস ইসলামের। জলপাইগুড়ি সেন্ট পল হাই স্কুলের ছাত্র সে। পাঁচশো নম্বরের মধ্যে চারশো পঁচানব্বই নম্বর অর্থাৎ নিরানব্বই শতাংশ নম্বর পেয়েছে রামিস। বাবা মা দুজনেই স্কুল শিক্ষক। বাবা আমিনুল ইসলাম ইংরেজি শিক্ষক শিকারপুর হাই স্কুলের, মা রঞ্জিতা সুলতানা গণিত বিভাগের মোহনপুর সাবিত্রী বিদ্যা মন্দিরের শিক্ষিকা। ভবিষ্যতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চায় রামিজ। পড়াশোনায় ছিল না বাধা ধরা কোনো নিয়ম। পড়াশোনার পাশাপাশি ক্রিকেট খেলা, গিটার বাজাতো সে। আজ রামিজের বাড়িতে এসে রামিজকে মিষ্টিমুখ করিয়েছেন, শুভেচ্ছা বিনিময় করেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কমলেশ অধিকারী সহ আরও অন্যান্যরা। রামিজ জানায়, নির্দিষ্ট কোনো সময় পড়াশুনো করতো না, যখনই সময় পেত তখনই পড়াশুনো করত। পড়াশুনোর বাইরে গিটার বাজিয়ে সময় কাটাতো, ভালোবেসে ফুটবল ও ক্রিকেট খেলতো। ছেলের সাফল্যে আপ্লুত বাবা মা ও প্রতিবেশীরা।
সর্বভারতীয় স্তরে টেন্থ স্ট্যান্ডার্ডের যে examination, Indian Certificate of Secondary Education I C S E board, তাতে রামিজ ইসলাম মাথাভাঙার ছেলে, সে ফিফথ র্যাঙ্ক করেছে। তো জলপাইগুড়ি সেন্ট পল স্কুলের স্টুডেন্ট, কিন্তু এই মাসা মাথাভাঙায় সে থাকে। তার বাবা শিকারপুর হাই স্কুলের টিচার ইনচার্জ, মা মোহনপুর সাবিত্রী দেবী বিদ্যা মন্দিরের সহকারী শিক্ষিকা। তো এই শিক্ষক দম্পতির ছেলে যে অভাবনীয় সাফল্য লাভ করেছে সর্বভারতীয় পরীক্ষায়, আমরা ভীষণভাবে আপ্লুত কোচবিহার জেলার মানুষ হিসেবে, এবং তাকে আজকে সম্বর্ধনা জানাতে আমরা তার বাড়িতে এসেছি। আমাদের সঙ্গে এখানকার অনেকেই এসেছে, কমলেশ অধিকারী বিশিষ্ট সমাজকর্মী, এখানে মজরুল দা আছে, এখানে জুল জালাল আছে, অমর আছে, অন্যান্য অনেকে এসেছে। সকলে মিলে তারা প্রতিবেশীও, আমরা তাকে শুভেচ্ছা অভিনন্দন জানালাম। তার এই অভাবনীয় সাফল্য আমাদের কোচবিহার জেলার শিক্ষাক্ষেত্রে যে অনেকটা এগিয়ে আছে সেটা আরেকবার প্রমাণিত হলো।
কোচবিহার জেলায় এরকম একটা সাফল্য, কি বলবেন?
হ্যাঁ, নিশ্চিতভাবে দেখুন, আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের যে এক্সামিনেশন, সেখানে কিন্তু বরাবর আমরা দেখেছি আমাদের জেলার ছেলেমেয়েরা সাফল্য লাভ করে। কিন্তু সর্বভারতীয় যে বোর্ড ICSE কিংবা আইএসসি বোর্ডে তেমনভাবে সর্বভারতীয় র্যাঙ্ক আমরা কিন্তু এর আগে তেমনভাবে দেখিনি। কিন্তু এবার টুয়েলভ স্ট্যান্ডার্ডের আইএসসি হোক আর ICSE হোক, সব ক্ষেত্রেই আমাদের জেলার ছেলেরা কিন্তু খুব ভালো রেজাল্ট করেছে। এই আজকে মাথাভাঙার রামিজ ইসলাম ও ভালো রেজাল্ট করেছে, টেন্থ স্ট্যান্ডার্ডে ফিফথ র্যাঙ্ক করেছে। আবার টুয়েলভ স্ট্যান্ডার্ডে অনুষ্কা এবং আত্রি তারা যথাক্রমে দ্বিতীয় এবং পঞ্চম র্যাঙ্ক করেছে। সুতরাং এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি এবং পাওনা। তারা আমাদের জেলার মানকে অনেক বড় জায়গায় নিয়ে গেছে। আগামী দিনে তারা জেলার মানকে আরও শীর্ষে পৌঁছাবে পৌঁছাবে বলে আমি বিশ্বাস করি।
হ্যাঁ, নিশ্চিতভাবে খুব আনন্দের বিষয়, খুব গর্বের বিষয়। রামিজ ইসলাম এবং ওর বাবা আমাদের আহ, গ্রামেরই মানুষ, ওনাদের গ্রামের বাড়ি আটপুকুরিতে। নিশ্চিতভাবে আমাদের গ্রামের ছেলে আহ, সর্বভারতীয় ক্ষেত্রে একটা এত বড় র্যাঙ্ক করেছে, এটা খুব আনন্দের। আর তার পাশে দাঁড়ানো, তার পাশে আসা আমাদের কর্তব্য। নিশ্চিতভাবে আমরা তার পাশে রয়েছি। তার আরও সাফল্য কামনা করছি। মাথাভাঙা, কোচবিহার তার নাম যেভাবে ও উপরে তোলার কাজ করেছে, নিশ্চিতভাবে সামনের দিনে আরও এগিয়ে যাক, এই আশা রাখবো।